বন্ধুরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি, আমরা চলে এসেছি ঝর্ণা দিদির রান্নাঘরে। আজকে রেসিপি লতি দিয়ে কি মাছ মা? তেলাপিয়া মাছ দিয়ে পাতায় ভাজা।
তেলাপিয়া।
মা কিভাবে রান্না করছে দেখে নিন। আমাদের লতি আগের দিয়ে তোলা ছিল, আমরা ভিডিও করতে পারিনি সময় অভাবে। আপনাদের পরে দিয়ে ভিডিও করে দেখাবো। এখানে এরপর লতি ছুলে নিচ্ছ
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, খুব কষ্ট লাগে আমাদের। একটা মহিলার মুখের দিক তাকিয়ে সাবস্ক্রাইবটা করে দাও।
হ্যাঁ, দেশি লতি।
কেন না তো
কেনা না, তুলে নিয়ে আসছে গাছ থেকে কাল।
প্রিয় বন্ধুরা, এই যে মেয়েটি কথা বলছে, এই মেয়েটি অসুস্থ, চোখে দেখে না এবং সুগার। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন খুব দুঃখ পাবে মেয়েটি।
আমার মার লতি কাটা হয়ে গেছে। এখন মা এখন লতিটা ধুয়ে নিচ্ছে, জলটা ঢেলে নিল, ভালো মতন কষলায় কষলায় ধুয়ে নিচ্ছে। আপনারাও ভালো মতন ধোবেন, কারণ কি অনেক নোংরা ঠোংরা থাকে তো, তার জন্য ভালো মতন কষলিয়ে ধুয়ে নিচ্ছে মা।
এই মেয়েটির টাকার অভাবে চোখের অপারেশন করতে পারছে না, আর ওষুধ লাগে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে। আপনারা যদি শেয়ার করে সাবস্ক্রাইব করে সহযোগিতা করেন এই চ্যানেল দ্বারা, আপনাদের আশীর্বাদে একটু যদি কিছু সহযোগিতা হয় তাহলে ওই মেয়েটির বিশাল উপকার হবে।
মা এখন ধুয়ে নিচ্ছে, প্রায় ধোয়া হয়ে গেছে। এরপরে মা যাবে মশলা বাটতে। আজকে কচুরলতিটা করবে একদম প্লেন কচুরলতি, বেশি একটা মশলাপাতি দেবে না। আমার মা আজকে সাধারণ গরিব মানুষরা যেরকম রান্না করে ওরকম রান্না করবে। গরিবরা তো বেশি একটা মশলাপাতি খেতে পারে না, বেশি মশলাপাতি থাকে না গরিব ঘরে। মা এখন লঙ্কার গোটাগুলো ছাড়িয়ে নিচ্ছে, ছাড়ানোর পরে তারপরে শিলনোড়ায় বাটবে। আমার মা এখন শুকনো লঙ্কাটা শিলনোড়া বেটে নিচ্ছে ভালো মতন। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিয়েও করতে পারেন, আবার মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন, কিন্তু শিলবাটায় বাটা মশলার স্বাদই আলাদা হয়।
এই মেয়েটিকে যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, তারপরে পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আর এই যে ঘরটি দেখছেন এটাও ভাড়ায়।
মা এখন শিলনোড়ায় সাদা সর্ষে দিয়ে দিল, তারপরে কাঁচা সাদা জিরে দেবে। কাঁচা সাদা জিরে দিয়ে দিল। এবার মা বেটে নেবে, বাটছে এখন, মিহি করে বেটে নেবে এখন।
এই মেয়েটির নিয়ে আমরা যে অসহায় আছি, ঘর ভাড়াও ঠিকমতো দিতে পারছি না। আপনাদের অনুরোধ করছি আমাদের একটু হেল্প করেন।
মা আগের দিয়ে কলা পাতাটা কেটে নিয়ে এসেছিলো, এখন মা কলা পাতাটায় ভালো মতন সর্ষের তেলটা মাখিয়ে নিচ্ছে।
মা তেলাপিয়া মাছ আর কচুরলতি নিয়ে নিচ্ছে। এখন পরিমাণ মতন নুন দিয়ে দিল, পরিমাণ মতন হলুদ দিয়ে দিল। মা বাটা মশলা দিয়ে দিল। এবার পরিমাণ মতন তেল দিয়ে দিল। মা কচুরলতি আর তেলাপিয়া মাছ মাখিয়ে নিচ্ছে। মাখানো রেডি। এক এক করে কচুরলতি আর তেলাপিয়া মাছ মাখানোটা কলাপাতায় সাজিয়ে দিচ্ছে। দেখুন কি সুন্দরভাবে সাজাচ্ছে। আগে সাজাচ্ছে তেলাপিয়া মাছ, এখন দিল মাখানো কচুরলতি। কচুরলতি তেলাপিয়া মাছ পাতা সাজানো হয়ে গেছে।
আমি এখন এই বাটি জলটা ঢেলে দেবো কচুরলতিতে। ঢেলে দিয়ে আমি এখানে কচুরলতিটা ঢেকে দেব। এখন গ্যাসটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে আমি 15-20 মিনিট পর আবার ফিরে আসছি। গ্যাসটা কমিয়ে দিলাম আমি এখন। ততক্ষণ আপনারা আমার সঙ্গে সবাই থাকুন।
যতক্ষণ আমাদের মাছ পাতায় ভাজা হচ্ছে ততক্ষণ আপনারা আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, প্রচুর পরিমাণে শেয়ার করে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটা পুরো পর্যন্তই দেখবেন, ভিডিওটা একটু স্কিপ করবেন না, তাহলে রান্নাটা কিভাবে করতে হবে কিছুই বুঝতে পারবেন না। তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন
বন্ধুরা, আমরা এখন ফিরে আসছি
15 মিনিট বাদে।
15 মিনিট বাদে। এখন দেখবো কচুরলতিটা হয়ে গেছে নাকি।
নিচে লাল লাল হয়ে গেছে,
এখন দেখবো কি নিচে লাল লাল, ওই তো হয়ে গেছে বন্ধুরা, এই দেখো সবাই।
এক সাইড হয়ে গেছে না?
হ্যাঁ, এখন এই মাছ ভাজাটা
এখন কি করবা, উল্টাবা?
হ্যাঁ
কিভাবে উল্টাবা?
উল্টে দেব। এই তো লামিয়ে নেবো আগে কচুরলতিটা,
হুম
নামিয়ে নিলাম।
হুম
এখন আমি কলা পাতা দেবো একটা, এই এক পিঠ কলা পাতা দিয়ে সুন্দর মতো। এখন আমি
এটা ফলো করবেন কিভাবে উল্টাচ্ছে।
কিভাবে উঠেছে ফলো করবেন। তারপর এই এখন একটা বাটি দিলাম, এই এখন ফিরিয়ে দিলাম। এই তো হয়ে গেছে। আমি আর কচু উল্টানো।
এখন কি কড়াইতে দিয়ে দিয়েছি।
এখন আমি কড়াইতে দিয়ে দিলাম।
এবার কি উপরেরটা পাতাটা তুলে নেব?
এখন আমি পাতাটা
আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
তুলিয়ে নেব আস্তে আস্তে।
আহা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে পাতুরির, পাতায় ভাজার গন্ধেই পেট ভরে যাচ্ছে।
এই যে দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার তেলাপিয়া মাছ দিয়ে কচুরলতি দিয়ে পাতুরি করলাম।
পাতা ভাজা।
এই তো আমি আবার 15 মিনিট বাদে আবার চলে আসবো।
ততক্ষণ কি ঢেকে দেবা?
না, ঢাকা লাগবে না, এইভাবে আস্তে আস্তে হয়ে যাবে। অল্প একটু কলা পাতাটা দিয়ে কিছু দুপুর থেকে নোংরা পড়ে যায়।
বন্ধুরা, আমরা এখন 5 মিনিট বাদে ফিরে এসেছি। এখন আমাদের পাতুরি হয়ে গেছে। মা কি এখন নামিয়ে দেবা?
হ্যাঁ, আমি এখন নামিয়ে দেব। এই যে দেখেন সবাই, এই তো নিচে লাল লাল হয়ে গেছে। আমি এখন থালায় নামিয়ে দেবো মাছ ভাজাটা। এই তো হয়ে গেছে।
আমি এখন পাতা ভাজা নিয়ে নিয়েছি, এখন টেস্ট করে বলছি কেমন হচ্ছে। দারুণ, সেই টেস্ট, সেই টেস্ট। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এরকম সিম্পল পাতা ভাজা। আপনারা কি দেখছেন? যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেননি তারা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে যান। আর আপনারা বাড়িতে বানিয়ে খান, তারপর কমেন্টে জানান কেমন হয়। নমস্কার।